Model Test ten সাধারণ জ্ঞান, চাকরি পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ পঁয়তাল্লিশটি প্রশ্ন ব্যাখ্যাসহ সমাধান। Model টেস্ট দিয়ে আপনারা নিজেদের প্রস্তুতি সম্পর্কে সঠিক ধারণা নিতে পারবেন। এশিয়ার নোবেল খ্যাত ম্যাগসেসে দুই হাজার বারো সালে বাংলাদেশ থেকে পুরস্কৃত হয়েছেন কে? সঠিক উত্তর গ, সৈয়দা রিজওয়ানা হাসান। এশিয়ার নোবেল খ্যাত ম্যাগসেসে দুই হাজার বারো সালে বাংলাদেশ থেকে সৈয়দা রিজওয়ানা হাসান এই পুরস্কার লাভ করেছেন। উনিশশো সাতান্ন সালে ফিলিপাইন কর্তৃক প্রবর্তিত ম্যাগসেসে পুরস্কার এশিয়ার নোবেল হিসেবে পরিচিত। প্রথম বাংলাদেশি হিসেবে উনিশশো আটাত্তর সালে এই পুরস্কার লাভ করেন নারী উন্নয়নকর্মী তাহেরুন্নেসা আবদুল্লাহ। দুই হাজার বারো সালে সামাজিক নেতৃত্বে অবদানের জন্য এ পুরস্কার লাভ করেন পরিবেশবাদী সংগঠন বেলা এর প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বর্তমানে সরকারের একজন উপদেষ্টা। আপনাদের কাছে একটি কুইজ থাকবে, বর্তমানে সৈয়দা রিজওয়ানা হাসান কোন মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, এটি আপনারা কমেন্ট করে জানাবেন। মানুষের ত্বকের রং নির্ভর করে কোনটির উপর? উত্তর গ, মেলানিন। মানুষের ত্বকের রং মেলানিন এর উপর নির্ভর করে। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ ত্বক। গায়ের রং মেলানিনের উপর নির্ভর করে। ত্বকে যদি মেলানিনের পরিমাণ কম থাকে তাহলে রং ফর্সা হয় এবং পরিমাণ বেশি থাকলে রং কালো হয়। কোনটির সংক্রমণে যক্ষ্মা রোগ হয়? খ, ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া এর সংক্রমণে যক্ষ্মা রোগ হয়। এখানে প্রতিটি ব্যাখ্যা পড়তে গেলে ভিডিও অনেক বড় হবে। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে সেখান থেকে দেখে নেব। ভাটিয়ালি বাংলাদেশের কোন অঞ্চলের গান? গ, ময়মনসিংহ। ভাটিয়ালি বাংলাদেশের ময়মনসিংহ অঞ্চলের গান। ভাওয়াইয়া রংপুরের এবং গম্ভীরা বৃহত্তর রাজশাহী অঞ্চলের আঞ্চলিক গান। যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো অন্য কালার দিয়ে মার্ক করা রয়েছে। এখানে ব্যাখ্যায় সাধারণত প্রত্যেকটি লাইনই গুরুত্বপূর্ণ, এজন্য আমাদের ভালো প্রস্তুতির জন্য ব্যাখ্যা সহ পড়তে হবে। পরবর্তী সময়ে চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে math bangla gk ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হয়। ইনসমনিয়া কি? সঠিক উত্তর ক, নিদ্রাহীনতাজনিত রোগ। ইনসমনিয়া অর্থ অনিদ্রা। এটি নিদ্রাহীনতাজনিত একটি রোগ, সাধারণত প্রবীণরা এতে বেশি ভোগেন। পানির ঘনত্ব সবচেয়ে বেশি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়? উত্তর খ, ফোর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। ফোর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি। পানির সংকেত এইচ টু ও, পানি একটি যৌগিক পদার্থ, এগুলো আমরা সকলেই জানি। নিম্নের কোনটি দিয়ে কম্পিউটার কমান্ড বা নির্দেশ দেয়?
সঠিক উত্তর খ, কিবোর্ড। কিবোর্ড দিয়ে কম্পিউটার কমান্ড বা নির্দেশ দেয়। এখানে কোনটি ইনপুট কোনটি আউটপুট এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সিপিইউ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটা হচ্ছে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। যেগুলো তথ্য প্রদান করা হয় সেগুলো ইনপুট, যেমন কিবোর্ড ইনপুট ডিভাইস, আর আউটপুট হচ্ছে মনিটর। এগুলো সবসময় পরীক্ষা থাকে। বাংলাদেশের বিজ্ঞানীরা প্রথমবারের মতো কোন প্রাণীর জিনগত নকশা উন্মোচন করেন? ঘ, মহিষ। বাংলাদেশের বিজ্ঞানীরা প্রথমবারের মতো মহিষের জিনগত নকশা উন্মোচন করেছেন। পৃথিবীকে সমান দুই অংশে ভাগ করেছে কোন রেখা? সঠিক উত্তর খ, নিরক্ষরেখা। পৃথিবীকে সমান দুই অংশে ভাগ করেছে নিরক্ষরেখা। মৌমাছি পালন বিদ্যাকে বলা হয়? সঠিক উত্তর গ, এপিকালচার। মৌমাছি পালন বিদ্যাকে এপিকালচার বলা হয়। কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? Vitamin C. সঠিক উত্তর গ, ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। কোন নদী থেকে বাণিজ্যিক ভিত্তিতে মাছের রেণুপোনা সংগ্রহ করা হয়? ঘ, হালদা। হালদা নদী থেকে বাণিজ্যিক ভিত্তিতে মাছের রেণুপোনা সংগ্রহ করা হয়। এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, এটি এশিয়ার সর্ববৃহৎ প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র, যা খাগড়াছড়ি জেলার বদনাতলী পর্বতশৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। এটি বাংলাদেশের জলসীমায় উৎপন্ন এবং বাংলাদেশের সমাপ্ত নদী। জাতিসংঘের কার্যকরী সভা কোনটি? খ, নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের কার্যকরী সভা নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের ছয়টি মূল অঙ্গ সংগঠন রয়েছে, এগুলো আমরা এখান থেকে দেখে নেব। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন কোনটি? সঠিক উত্তর ক, পিপিলিকা। এটি দুই হাজার তেরো সালে চালু হয়। দ্বিতীয় সার্চ ইঞ্জিন সবগুলো এখানে দেওয়া রয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোন জেলায় অবস্থিত? গ, বান্দরবান। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বান্দরবান জেলায় অবস্থিত। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম তাজিংডং বা বিজয়, দ্বিতীয় হচ্ছে কেওক্রাডং, তৃতীয় হচ্ছে চিম্বুক। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ও উঁচু পাহাড় ময়মনসিংহের গারো পাহাড়। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? উত্তর ঘ, আওরঙ্গজেব। আওরঙ্গজেব মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল। যদি প্রশ্ন থাকে লালবাগ কেল্লা দিল্লিতে অবস্থিত, এটি কে নির্মাণ করেছিল? সেক্ষেত্রে উত্তর হবে সম্রাট শাহজাহান। কেল্লা কথা লেখা থাকলে সম্রাট শাহজাহান এবং দুর্গ কথা লেখা থাকলে আওরঙ্গজেব। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে?
সঠিক উত্তর খ, উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম দেশ হিসেবে সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালের সতেরো সেপ্টেম্বর সাধারণ পরিষদের উনত্রিশতম অধিবেশনে। এখানে প্রত্যেকটি লাইন গুরুত্বপূর্ণ। কততম দেশ একশো ছত্রিশতম, কততম অধিবেশন, এটি পরীক্ষা থাকে। পঁচিশ সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধু সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন। যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এজন্য সাধারণত পরবর্তী পরীক্ষায় বঙ্গবন্ধু থেকে প্রশ্ন অনেক কম থাকতে পারে। আমাদের উপদেষ্টা পরিষদ এবং জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধ, এই প্রশ্নগুলো বেশি করে জানতে হবে। সুনামি এর কারণ হলো, সুনামি বানানটি সাধারণত পরীক্ষায় থাকে। সঠিক উত্তর গ, সমুদ্রের তলদেশের ভূমিকম্প। সুনামি একটি জাপানি শব্দ, এটি হচ্ছে সমুদ্রের ঢেউ অথবা পোতাশ্রয়ের ঢেউ। নারিকা ওয়ান কি? সঠিক উত্তর খ, খরা সহিষ্ণু ধান। নারিকা ওয়ান হচ্ছে আফ্রিকা, উগান্ডা থেকে আমদানি করা খরা সহিষ্ণু ধান। লবণ সহিষ্ণু ধান বিনা কর্তৃক উদ্ভাবিত, বিনা এইট, বিনা নাইন। মঙ্গা এলাকার জন্য বিখ্যাত ধান হচ্ছে বিআর তেত্রিশ ধান। ইউনিক্স কি? উত্তর খ, একটি অপারেটিং সিস্টেম। ইউনিক্স একটি কম্পিউটারের অপারেটিং সিস্টেম। এটি সর্বাপেক্ষা পুরাতন অপারেটিং সিস্টেম হিসেবে পরিচিত। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় অপারেটিং সিস্টেম হচ্ছে এমএস উইন্ডোজ। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ কোনো একটি কাল্পনিক রেখা বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে। সঠিক উত্তর গ, কর্কটক্রান্তি রেখা। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ কর্কটক্রান্তি রেখা, এটি একটি কাল্পনিক রেখা যা বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে। উত্তর গোলার্ধে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর রেখাকে বলা হয় ট্রপিক অফ ক্যান্সার বা কর্কটক্রান্তি রেখা। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ এই রেখাটি বাংলাদেশের মধ্যভাগ দিয়ে গিয়েছে। Math bangla gk ইউটিউব চ্যানেলটি আপনাদেরকে আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন, কারণ সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তীতে হয়তো আর চ্যানেলটি খুঁজে পাওয়া যাবে না। কোন তারিখে উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট হয়? সাধারণত যে গোলার্ধের দিন বড় সেখানে অবশ্যই রাত ছোট হবে, রাত বড় হলে দিন ছোট হবে। এর সঠিক উত্তর খ, একুশে জুন। উত্তর গোলার্ধে একুশে জুন সবচেয়ে দিন বড়, রাত ছোট। এখানে ব্যাখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ। একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর পৃথিবীর সর্বত্র দিন রাত্রির সমান হয়। এগুলো সাধারণত primary ও nibondhon পরীক্ষায় সবসময় থাকে। একুশে জুন উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন এবং ক্ষুদ্রতম রাত। বাইশে ডিসেম্বর উত্তর গোলার্ধের দীর্ঘতম রাত ও ক্ষুদ্রতম দিন। দক্ষিণ গোলার্ধে হবে উত্তর গোলার্ধের ঠিক বিপরীত ঘটনা। সার্কভুক্ত কোন দেশে বিশ্ববিদ্যালয় নেই? ক, মালদ্বীপ। সার্কভুক্ত দেশ আটটি, এর মধ্যে মালদ্বীপের কোনো বিশ্ববিদ্যালয় নেই। সিরডাপ এর সদর দপ্তর কোথায়?
সঠিক উত্তর গ, ঢাকা। সিরডাপ এর পূর্ণরূপ পরীক্ষায় থাকে Centre on Integrated Rural Development for Asia and Pacific. খাদ্য কৃষি সংস্থা ফাও, এটি সাধারণত পরীক্ষায় থাকে। এখানে ফাও এফ এ ও এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর খ, রোম। ফাও এর পূর্ণরূপ পরীক্ষায় থাকে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। এটি উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছেচল্লিশ সালে জাতিসংঘ বিশেষ সংস্থার মর্যাদা লাভ করে। এর সদর দপ্তর ইতালির রোমে অবস্থিত। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ এর সদর দপ্তর ইতালির রোমে অবস্থিত। জাতিসংঘের অঙ্গ সংস্থা নয় কোনটি? সঠিক উত্তর খ, আন্তর্জাতিক রেড ক্রস। এখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO, বিশ্ব খাদ্য সংস্থা এফ এ ও, আন্তর্জাতিক আদালত এগুলো জাতিসংঘের অঙ্গ সংস্থা, কিন্তু আন্তর্জাতিক রেড ক্রস অঙ্গ সংস্থা নয়। জাতিসংঘের ছয়টি অঙ্গ সংস্থা রয়েছে, এখানে অঙ্গ সংস্থাগুলোর নাম দেওয়া রয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সঠিক উত্তর ক, ঢাকা। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ঢাকা অবস্থিত। বিশ্ব পানি দিবস কবে? সঠিক উত্তর ঘ, বাইশে মার্চ। বাইশে মার্চ বিশ্ব পানি দিবস। বিশ্বের শীর্ষ উড়োজাহাজ নির্মাতা কোম্পানির নাম কি? উত্তর ঘ, বোয়িং। বিশ্বের শীর্ষ উড়োজাহাজ নির্মাতা কোম্পানির নাম বোয়িং। ডেঙ্গু জ্বরের বাহক কোনটি? গ, এডিস মশা। কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ ঘোষণা করেছে? গ, ইউনেস্কো। দুই হাজার তেরো সালে ইউনেস্কোর ঐতিহ্য তালিকায় বাংলাদেশের কোন শিল্পকে অন্তর্ভুক্ত করা হয়েছে? খ, জামদানি। দুই হাজার বারো সালে ইউনিসেফের তথ্য অনুযায়ী বাংলাদেশে পাঁচ বছর কম বয়সী শিশু মৃত্যু প্রতি হাজার কত ছিল? খ, ছেচল্লিশ জন। কিন্তু আমাদের আপডেট তথ্য সবসময় মনে রাখতে হবে, যেহেতু এগুলো বিগত সালের প্রশ্ন। আপডেট দুই হাজার তেইশ সাল অনুযায়ী এক বছর কম বয়সী শিশুর মৃত্যু হার হাজারে বাইশ জন। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পীকে? ঘ, নিতুন কুণ্ডু। এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। লৌহমানবী হিসেবে খ্যাত সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার মৃত্যুবরণ করেন কোন তারিখে? সেই সময়ের জন্য প্রশ্নটি গুরুত্বপূর্ণ ছিল, আঠারো এপ্রিল দুই হাজার তেরো। তা আমাদের যেটি মনে রাখতে হবে, মার্গারেট থ্যাচার কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? ব্রিটেনের প্রথম নারী প্রধানমন্ত্রী। বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহের মধ্যে প্রথম নারী উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে কোন বিশ্ববিদ্যালয় থেকে?
সঠিক উত্তর ক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফারজানা ইসলাম বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য। অরুণ আলো ও রাঙ্গা প্রভাত কি? খ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুটি উড়োজাহাজ। অন্য অন্য উড়োজাহাজগুলোর নাম এখানে দেওয়া রয়েছে: প্রভাত, ময়ূরপঙ্খী, গাংচিল, সোনার তরী, অচিন পাখি, রাজহংস ইত্যাদি। দু হাজার চোদ্দ সালে পয়লা জানুয়ারি কোন দেশ আঠারোতম দেশ হিসাবে ইউরো মুদ্রা গ্রহণ করে? এ ধরনের প্রশ্নগুলো সবসময় আমাদের আপডেট তথ্যগুলো মনে রাখতে হবে। বর্তমানে ইউরোজোনভুক্ত বিশটি দেশের মধ্যে ইউরো মুদ্রা চালু রয়েছে। দু হাজার তেইশ সালে পয়লা জানুয়ারি ইউরোপীয় ইউনিয়নভুক্ত বিশতম দেশ হিসাবে ইউরো মুদ্রা চালু করে ক্রোয়েশিয়া। বুলগেরিয়া নতুন করে পরীক্ষামূলকভাবে ইউরো মুদ্রা চালু করেছে। ইউরো মুদ্রার জনক রবার্ট মুন্ডেল। এটি পরীক্ষায় সবসময় থাকে। বিশ্বকাপ ফুটবল দুই হাজার চোদ্দোর নির্মিত বলের নাম কি? এখন আপডেট প্রশ্ন দুই হাজার বাইশটি থাকবে। সে সময় কোশ্চেন ছিল ব্রাজুকা। দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ ফুটবলে নির্মিত নাম ছিল আল রেহলা, মাস্কটের নাম ছিল লাইভ। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? উত্তর ঘ, এম আর আক্তার মুকুল। কোন দেশে বাংলা দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা পেয়েছে? সঠিক উত্তর গ, সিয়েরা লিওন। দুই হাজার ষোলো সালে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে কত তারিখে? সেই সময় এটি কোশ্চেন করা ছিল। এখন আমাদের যে আপডেট তথ্যটি মনে রাখতে হবে, দুই হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিক এটি তেত্রিশতম, আর উনিশশো চুরাশি সালে তেইশতম লস অ্যাঞ্জেলেস যুক্তরাষ্ট্র অলিম্পিকে প্রথম বাংলাদেশ অংশগ্রহণ করে। ডটার অব পাকিস্তান বলা হয় কাকে? এটা সেই সময়ের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। মালালা ইউসুফজাই, কারণ মালালা ইউসুফজাই সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার পেয়েছে। কিছু কিছু বিগত সালের কোশ্চেন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা যেন কোশ্চেনের ধরনটা বুঝতে পারি। সাধারণত সেই সময়ে যে আলোচিত বিষয় থাকে সেগুলো পরীক্ষায় থাকে। শিরিন এবাদি নোবেলজয়ী প্রথম মুসলিম নারী। বাংলাদেশে প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দরটি কোথায় গড়ে তোলা হবে? বর্তমানে বাংলাদেশের তিনটি সমুদ্র বন্দর রয়েছে, চট্টগ্রাম, মংলা, পায়রা। দুই হাজার বারো সালে চীনের সহযোগিতায় কক্সবাজারের মহেশখালীতে সোনাদিয়ার একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণের প্রস্তাব গৃহীত হলেও যুক্তরাষ্ট্র, জাপান ও ভারতের বিরোধিতার কারণে দুই হাজার বিশ সালে সেই প্রকল্প বাতিল করা হয়। দুই হাজার বিশ সালে নতুন করে কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মাতারবাড়িতে নতুন করে গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য একনেকে অনুমোদন করা হয়। জাপানের সহযোগিতায় দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে এটি নির্মিত হবে। কিন্তু বর্তমানে সরকারের যেহেতু পতন হয়েছে এজন্য অনেক কিছুই পরিবর্তন হবে। কোন দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়?
এখানে সঠিক উত্তর নেই, কারণ প্রদত্ত অপশনে চারটি ল্যাটিন আমেরিকা অন্তর্ভুক্ত, যেমন ব্রাজিল, আর্জেন্টিনা, পেরু, পানামা। পরবর্তীতে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার গণিত, বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে math bangla gk চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনাদের সহযোগিতার কারণেই চ্যানেলটি দ্রুত মোটামুটি একটা ভালো অবস্থায় এসেছে। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা অব্যাহত থাকলেই বেশি বেশি করে ভিডিও আপলোড করতে অনুপ্রাণিত হব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।